আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে কিছু আমার ব্যাখ্যা আপনাদেরকে দিতে চাই যে আমরা কিন্তু ইউটিউবে, ফেসবুকে কাজ করতে এসেছি, কিন্তু ইউটিউবে, ফেসবুকে কাজ করার সময় আমরা অনেক কিছু আমরা নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নিই যে এই সিদ্ধান্তটার কারণে কিন্তু আমরা সফলতাটা খুঁজে পাই না। ভাই, ইউটিউবে না, আপনি যে কোনো প্ল্যাটফর্ম, আপনি যদি একটা গাছ রোপণ করছেন, ওই গাছ থেকে আপনি রোপণ করার সাথে সাথে আপনি ফল খেতে পারবেন না, কারণ ওই গাছে ফল ধরতে হলে আপনাকে দীর্ঘ একটা সময় নিতে হবে। এখন যদি আপনি একই যদি ফেসবুক, ইউটিউবে প্ল্যাটফর্মে এসে যদি আপনি কাজ করতে এসেছেন, ইনকাম করতে এসেছেন বা কিছু একটা করার জন্য আপনি এসেছেন জাস্ট, তো আপনি যদি সময় না দেন, আপনি যদি ধৈর্য না ধরেন, তাহলে আপনি কিভাবে সফলতা অর্জন করতে পারবেন ভাই? আমাকে বলুন ভাই। ভাই, যেমন একটা গাছে ফল দিতে যেমন মাসকে মাস লাগে, তেমনি ইউটিউব, ফেসবুকও আপনাকে মাসকে মাস ইউটিউবে, ফেসবুকে সময় ব্যয় করতে হবে। যখন আপনি সময় দেবেন, কষ্ট করবেন, একদিন না একদিন আপনি সফলতাটা পেয়ে যাবেন। যদি একবার ধরে ফেলতে পারেন, তাহলে তো এটা হারানো জিনিস না, আর হারাতে হয় না। তাহলে আপনি কষ্ট করতেছেন, কষ্ট করুন, এটা দিয়ে লেগে থাকুন, ছাড়ে দিবেন না ভাই, ছেড়ে দিবেন না। আপনি যে কোনো জিনিস হোক, আপনি ছেড়ে দিবেন না, 100% আপনি সফলতা নিয়ে আসতে পারবেন ভাই। আপনি যে কষ্ট করতেছেন, সেই কষ্টের ফল কিন্তু একটা ভালো হয়। সবাই বলে না, একটা কথা বলে না, সবসময় কষ্টের ফল হচ্ছে মিষ্টি। এই যে মিষ্টি হয়, তাহলে আপনি যে কষ্ট করতেছেন, এর ফল তো আপনি একদিন পাবেন মিষ্টি হিসেবে, মানে ভালো কিছু একটা পাবেন। সেজন্য আমি আপনাদেরকে খুব সহজভাবে বলতে চাই যে আপনারা রেগুলার রেগুলার ভিডিও আপলোড করুন, রেগুলার পোস্ট আপলোড করুন, রেগুলার লং ভিডিও আপলোড করুন, 100% আপনি ফেসবুকে, ইউটিউবে সফলতা নিয়ে আসতে পারবেন ভাই। এর জন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা হাল ছাড়বেন না ভাই, হাল ছাড়বেন না। আপনারা ভালো কিছু একটা করতে পারবেন, আপনারা ভালো কিছু একটা করতে পারবেন ভাই। আপনি কেন হাল ছেড়ে দিচ্ছেন ভাই? কেন হাল ছেড়ে দিচ্ছেন? যদি একবার পেয়ে যান, তাহলে তো আর আপনার নো চিন্তা। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, আপনারা কাজ ছেড়ে দিবেন না, কাজ করুন, সফলতা অর্জন করুন, কিছু একটা আপনি ইনকাম করুন ভাই। মানুষ, আরেকটা জিনিস, আপনার পাশের যে মানুষ রয়েছে, তারা কিন্তু আপনাকে সাপোর্ট কোনোদিনও করবে না ভাই। কোনোদিনও আপনার পাশের মানুষ আপনাকে সাপোর্ট করবে না। আপনার দূর দূরান্ত থেকে মানুষ আপনার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ভিডিওগুলো দেখবে ভাই, কিন্তু আপনার পাশের মানুষ দেখবে না। তখন দেখবে যখন আপনি আপনার সফলতা নিয়ে আসতে পারবেন, যখন আপনি নিজে সফলতা অর্জন করতে পারবেন, তখন দেখবেন আপনার পাশের মানুষ আপনাকে বেড়াই ধরবে, আপনার পাশে এসে দাঁড়াবে। কিন্তু যখন সময় আমার প্রয়োজন ছিল, তখন কিন্তু কেউ আসে নাই। এখন যখন আপনার কেউ প্রয়োজন নাই, এখন আপনার পাশে এসে দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে? আপনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য ভাই। সেজন্য বলতেছি ভাই, আপনি নিজে পরিশ্রম করুন, আপনি নিজের উপর অন্যের উপর বিশ্বাস না করে আপনি নিজের শক্তি নিজে ব্যবহার করুন, 100% ভালো কিছু একটা করতে পারবেন। যদি আজকের ভিডিওটা কিছু একটা শিখে থাকলে একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আপনার মতামত জানিয়ে দেবেন এবং একটু শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি ফলো করে দেবেন ভাই। আপনাদেরকে সবসময় নিয়ে পাশে নিয়ে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।